রটাচ্ছে যে হয়তো সমঝোতা হতে পারে এরকম রটাচ্ছে দুটো পক্ষে কথা হয়েছে হতেই পারে যে আগামী দিনে যদি একটা সমঝোতাটা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করা যায় একটা ইলেকশানে তবে সেটা এখনো হয়নি কিন্তু যদি আজকে আমরা সমঝোতাও করি অন্যদের হাতে তো স্বাধীনতা আছে ইলেকশানে লড়ার জন্য কেউ ইলেকশান তো বন্ধ করছে না তেরোই জুনের আগে কি কিছু বলা যাচ্ছে না ইলেকশন প্রসেস তো চালু আছে যে কেউ নমিনেশন দিতে পারে আমরা দেবাশিস্তার মধ্যে কথা হয়েছে ডেফিনেটলি কারণ আমাদের লড়াই এবং আমরা অনেক দিন ধরে একসাথে ছিলাম আমরা কিছু ধরে কিছু সমস্যার জন্য আমরা আলাদা হয়েছি সেখানে আমাদের কথা হয়েছে ডেফিনেটলি আমি অস্বীকার করব না কিন্তু এখনও কেউ রাজি হয়নি মানে সন্দেহতার তো কিছু শব্দ থাকে সো দুটো পক্ষকে ইকুয়ালি এতে রাজি হতে হয় সেটা এখনো হয়নি সো আগামী দিনে যদি রাজি হয় আমরা এক থাকবো বাকিরা অনেকেই আছে তো প্রচুর লোক ফর্ম তুলেছে তো তারা নমিনেশন দিক ইলেকশন হোক

সবাইকে নিয়ে ইনভলভ করে যখন হচ্ছে তখন হবে তো আমি এইসবকে কোনো কান মাথা দিই না বিকজ যারা আমরা কাজা চুরি করছি তারাই আমরা বসে কথা বলছি তো আমাদের অনেক দিনের সম্পর্ক সেটা কিছুটা কোনো সময় ছাড় ছেড়ে গেছিলো আমরা চেষ্টা করছিলাম যদি এটা একসাথে হয় এখনো ঠিক হয়নি দেখা একটা পক্ষ বলছে যে তারা যে এক পক্ষকে মোহন বাগানের সেক্রেটারি একজনকে করবে আরেকজনকে সিএবি দিয়ে পাঠানো হবে এরকম সিএবি সেক্রেটারি এটার সাথে সিএবির কোনো সম্পর্ক নেই সব যারা বলছে তারা নিজেরা আসুক ইলেকশন লড়ুক তৃতীয় পক্ষ যে কোনো তৃতীয় পক্ষ ইলেকশান আসুক আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ